কারণ যারা এখন আওয়ামী লীগের কর্মী আছেন, ঘুমায়া স্বপ্ন দেখেন, দীর্ঘ স্বপ্ন দেখেন, জেগে স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ আবার এই দেশে আসবে, নির্বাচন করবে আর জনগণের ম্যান্ডেট নিয়ে আবার ক্ষমতা যাবে, এটা দুঃস্বপ্ন।
আসলে অনুষ্ঠান তখনই পরিপূর্ণতা পায় যখন নাকি চেয়ারগুলো ভরা থাকে, কোথাও হাঁটা চলা নাই, কোথাও কিছু নাই। তবে আপনাদেরকে আমি আসলেও ধন্যবাদ দিই, এই বৃষ্টির ভিতরে আপনারা আমাদেরকে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ। তো যাই হোক, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের এই অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী।
চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের জিহাদ ঘোষণা, এটা তারেক জিয়ার নির্দেশ, আমাদের মহানগর নেতৃবৃন্দের নির্দেশ। আমরা ফ্যাসিস্টের মতন দিনের ভোট রাইতে দিয়ে নিয়ে ক্ষমতায় আসতে চাই না। আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে। আর আমাদের শ্রমিক ভাইরা জানে যে কোনো শ্রমিক যদি আহত হয়, কোনো শ্রমিক যদি নিহত হয়, কোনো শ্রমিক যদি কোনো দুর্ঘটনায় ঘটে, এটার জন্য এই বারণটেক না, যেখান থেকে যায় আমার নির্মাণ শ্রমিক ইউনিয়ন আছে, শ্রমিক ইউনিয়ন থেকে না পারলেও আমি নিজের পকেটের থেকে যেভাবেই হোক ওই যে আহত হোক বা নিহত হোক বা যে কোনো দুর্ঘটনা হোক, ওইখানে এই পর্যন্ত যে কেউ ফেরত আসে নাই, আগামী দিনও আসবে না। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, আমাদের কোনো শ্রমিক ভাই কোথায় কোনো দুর্ঘটনার শিকার হইলে আহত।
তবে আমি আপনাকে একটা সুখবর দেই, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, আমার ওয়ার্ডটা হইলো মাটি কাটাতে ধরে কালীবাড়ি পর্যন্ত। আমি সকল কন্ট্রাক্টরকে দাবি জানাবো, যেদিন নির্বাচন সব লোক কাজ করবে না, সব কন্ট্রাক্টর তাদেরকে হাজিরা দিবে, ভোট দিতে যাবে। আমিও নিজে কন্ট্রাক্টর, যদি আমার লোকের আমি হাজিরা না দেই, আমার লোক বয়কট করবে, কাজ করবে না। আপনারা যেই যেই কন্ট্রাক্টরে কাজ করেন, নির্বাচনের দিন আপনারা সবাই সাইজা সুন্দর করে ভোট দিতে যাবেন, ওদিন কন্ট্রাক্টর হাজিরা দিবে। এইটা আমি আপনাকে ওয়াদা দিলাম, এই কাজটা আমি করবো ইনশাল্লাহ।
যারা চাঁদাবাজি করে ওরা বিএনপির দোষ দেয়, বিএনপির লোক চাঁদাবাজি করে না। আপনারা দেখেন যদি আমাদের এই ক্যান্টনমেন্টে আমি বলি চ্যালেঞ্জ দেওয়া যে একটা শ্রমিক দলের লোক কোথায় দখলবাজি, চাঁদাবাজি বা কোনো কর্মের সাথে জড়িত আছে, তাহলে সেদিনকার থেকে আমি আর সেটার ব্যবস্থা নিব আমরা ইনশাল্লাহ।
কিন্তু জনগণ বলছে।
এই গত 17 বছরে যেই কষ্ট বিএনপির নেতাকর্মীরা পাইছে, বিএনপিকে যেই অত্যাচার বিএনপির উপরে করছে, এটাতে এনসিপি বলেন, জামাত বলেন, কেউ এরকম অত্যাচারিত হয় না, একমাত্র বিএনপি অত্যাচারিত হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোবারক হোসেন, ক্যান্টনমেন্ট থানা শ্রমিক দলের আহ্বায়ক।
তো আজকে আমরা যে প্রোগ্রামটা করেছি, এই প্রোগ্রামটা মূলত আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া উপলক্ষে ওনাকে যেন আল্লাহ সুস্থতা দান করেন এবং দীর্ঘায়ু কামনা করতেছি ওনার। এই দেশের বর্তমান যে অবস্থা, আসলে এই অবস্থাকে পরিবর্তন করতে হলে দ্রুত নির্বাচন দরকার। আমরা আশা করি প্রধান উপদেষ্টা যে তারিখ বা যে দিন ধার্য করেছেন, খুব শীঘ্রই উনি সেই ধার্য অনুযায়ী নির্বাচন দিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবেন নির্বাচিত সরকারের কাছে। এই প্রত্যাশা আমাদের।
কিন্তু কিছু
দেখেন, রাজনীতি সম্পর্কে সবার নলেজ নাই। আজকেই মনে করেন দেখা যাচ্ছে বিএনপিতে যারা আছে বিগত দিনের আমাদের মহাসচিব থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মী যেমন রোদে পুড়েছে সেমন বৃষ্টিতে ভিজেছে। তা আমরা বিগত দিনে এই 16 বছরের রাজনীতির পরিপ্রেক্ষিতে বলছি যে রাজনীতি কি জিনিস, আপনারা মাঠে থাকে, দেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যখনই গণতান্ত্রিক সরকার আসবে তখনই দেশের পরিস্থিতি সুন্দর হবে এবং ভালো হবে। সারা বহির্বিশ্বের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য আগের মতো স্টার্ট হবে, এই প্রত্যাশা করি। কারণ যারা এখন আওয়ামী লীগের কর্মী আছেন, ঘুমায়া স্বপ্ন দেখেন, দৃঢ় স্বপ্ন দেখেন, জেগে স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ আবার এই দেশে আসবে, নির্বাচন করবে আর জনগণের ম্যান্ডেট নিয়ে আবার ক্ষমতা যাবে, এটা দুঃস্বপ্ন।
দেখেন, হাসিনারা যদি সবাই ভালোবাসতো, হাসিনা পলাই যেত? খালেদা জিয়া পলাইল না কেন? খালেদা জিয়ারা সবাই ভালোবাসে।
আপনাদেরকে অশেষ ধন্যবাদ, অশেষ, যে আপনারা এই বৃষ্টির ভিতরেও কোথাও বাইরে যান নাই, আমাদের চেয়ার ছেড়ে কোথাও যান নাই, চেয়ার থেকে উঠেন নাই, এজন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ। আসলে।
আমি মোহাম্মদ বাবুল শিকদার। আমার পদবি হল গিয়া সাবেক ক্যান্টনমেন্ট থানা শ্রমিক দলের সাধারণ সম্পাদক এবং বর্তমান ঢাকা মহানগর শ্রমিক দলের সাথে আছি, কাজ করে যাচ্ছি। মহানগর যে কমিটি হবে, মহানগর নেতৃবৃন্দের সাথে বা মহানগর কমিটিতে আমার অবস্থান।
ইলেকশন কতদিনের ভিতর হবে?
ইলেকশন ইনশাআল্লাহ আশা করি যে যেহেতু প্রধান উপদেষ্টা সাহেব খুব ভালো লোক, উনি কথা দিছে জাতিকে যে ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হবে ইনশাল্লাহ। আমরাও আশাবাদী ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হবে।
আওয়ামী লীগ কি ফিল্ডে আসবে এই নির্বাচনে?
প্রশ্নই আসে না, আওয়ামী লীগ ফিল্ডে আসার প্রশ্নই আসে না। সেই পরিবেশ তারা রাখে না যে তারা ফিল্ডে আসা নির্বাচন করবে, ওই পরিবেশ তারা রাখে না, সেটা তারা শেষ করে দিয়ে গেছে, তাদের নেত্রী শেষ করে দিয়ে গেছে। এটা কখনো সম্ভব না এই মুহূর্তে না।
এছাড়া আওয়ামী লীগ বিএনপির সাথে কোনো এমপি কোনো পার্টি আছে কিনা যে এই পার্টি আসবে বা কে আসার ইচ্ছা হচ্ছে, এই আওয়ামী লীগ না আসলে কে আসবে?
আওয়ামী লীগ না আসলে বিএনপির সাথে আমাদের জোটের অনেকেই আছে যারা আমরা বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে। আর এমপি তো আপনার।
Audio Jungle.